আসসালামু আলাইকুম ভাই বইনে, ভালা আছইন নি? আশা রাখি যে যেকল তিক্কা হুইত্তা বইয়া দাঁড়ায় ভিডিওটা দেখবার লাগছেন, সবাই অনেক ভালোই আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালা আছি। কথা হইল গিয়া, দুনিয়া এক দিক দিয়া আর মাছ কাটা হইছে আরেক দিক দিয়া। দুনিয়া বাইসা যাক, তাতে কি, মাছ কাটা বন্ধ করন যাইতো না। এখন দুই যার কাণ্ডটা দেখছুন নি বইন, একটা বার বইনে চায়া দেখুন। করতাছে কিতা, মেঘের পানি পইড়া এক একজন ভিজ্জা বেগ বিগ হয়ে গেছে গা, তারপরে মাছ কাটা বন্ধ করে না। এক দিক দিয়ে সুখ দুঃখে আলাপ করতেছে, অন্য দিক দিয়ে মাছ কাইট্টা একবার ফানা ফানা করে লিতাছে। কতক্ষণ কাটছে কিতা গুড়া মাছ, অনেকটি গুড়া মাছের মধ্যে আছিল কিতা ফুটি মাছ, তারপর হইছে মোয়া মাছ, আরেকটা হইছে বৈশা মাছ। তো সবটি হইছে মেয়েল্লা মাছ আর কি। তো সবটি কাইট্টা সাইরা সেরা এখন আবার সুখ দুঃখে আলাপ করতে করতে কাইট্টা লইতেছে জিওল মাছটি। তো জিওল মাছটির মধ্যে রয়েছে কয়েক রকমের মাছ, এক হইছে কিতা টাহি মাছ, কিতা জানে আরেকটা হইছে গিয়া হিং মাছ, তারপরে আছে কিতা এই বৈশা মাছ বড় বড় করতে আছে বা কই মাছ। তো এটি মিলাইয়া সবটি কাইট্টা কাটতাছে, আবার লগে সুখ দুঃখে আলাপ করতেছে। আর উপরে আছে মেঘে পানিরে পইড়া এক একজন ভিজা ব্যাগ বেগ হয়ে যেতেছে, হেদিকটা কোনো খবর নাই। আর এখন আমরা আবার একটু সাহায্য করতেছি। কি করলাম, একটা বালতি মিজে পানি লইয়া, আমরা তো ভিজা সেরা কাম করতাম না। এখন তো বালতিটা মিজে পানিটির মিজে বিয়া করে ডুবাইয়া ডুবাইয়া এই গুড়া মাছটি ধুইয়া লিতাছে। আর এখন আপনার দেখাই দিয়ে দেখছুন নাকি ফুটফুটটা বৃষ্টি পড়তাছে। এই ফুটফুটটা বৃষ্টি 4-5 দিন ধরে পড়তে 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 চারিদিকটা একবার সাগর সাগর হয়ে যেতেছে গা, পানি ডুইবা যেতেছে গা সবটার। তো ওই যে একটা ফুল থেকে আরেকটা ফুলে যে পানি যায়, ওই মাঝে যে একটু জায়গা যা থাকে না, এটার মাঝে একটা জাল ফাইতে এই গুড়া মাছটি ধরছে। আর একটা জায়গা আবার হিচ্ছে সেরা হেকুল থেকে জিগল মাছটি ধরছে আর কি। তারপর আবার অনেক বড় বড় মাছ ধরছে, আমরা যে ফিশারিটা আছে ফিশারিটার দিকে। এই যে দেখছুন নি মেঘের পানি বইরা একবারে সাগর সাগর হয়ে গেছে গা। এইটা হইছে আমরা ফিশারিটা একবার ঘরটার লগে লাগাইল বইন। এই ডরে আমি বাচ্চা কাচ্চা লইয়া বাপের বাড়িতে আই না, কোন সময় আবার পানি নিচে পইরা যাগা, এই দুঃখ কাউরে বুঝাইতে পারি না। এক একজন এক এক অপবাদ দিয়ে বইয়া থাকে। যাই হোক, এ আবার কি করছে, করতে জাল দিয়ে মোয়া মাছ ধরে লিছে। মোয়া মাছটি কি সুন্দর দেখছুন নি, একবার টাটকা। তো এখন আবার বইয়া গেছে গা মাছ কাটনের লিগে আর কি। তো সবাই মিললে মাছ কাটলে কিন্তু বেশিক্ষণ আবার লাগে না। গুড়া মাছ তো মিল্লা মিল্লা কাইট্টা লিলে একেবারে অল্প সময়ের মধ্যে সবটান কাইট্টা শেষ করে লন যা। তো দুইজনে দুইটা দাও লইয়া বইয়া গেছে গা, এরপরে মাঝে আবার আছে কি তো ওই যে ছাই লইয়া বইছে লগে, তো ছাইতে কিন্তু মাছ কাটতে অনেক বেশি সুবিধা। তো তার লগে আপনার একটা কথা কইয়া লই, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছুন, আপনার কাছে যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলা যায় না, কারণ অনেকে ভিডিও দেখেন আবার মন হয়তো ভুলা যান আর কি, একটা লাইক দিতে লাইক দেন না। তো একটা লাইক দিলে কিতা হয়, একটা লাইক দিও না। আর যদি আমার ভিডিওটা বেশি ভালো লাগে, এরকম ভিডিও যদি আপনার দেখবার মন চায়, তাহলে চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারুন, আর পাশে থাকা অল বাটনটা অন করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও খুব করে আপনার কাছে যায়গা। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবার লাগুন, তাহলে আপনারে কইতাছি আমার ফেসবুকটা ফলো দিয়া দিও, আর ভিডিওতে একটা লাইক দিও, ভুলা যাইন না প্লিজ।
এদিক দিয়ে বড় বড় মাছটি লই আইছে, তো এটি আবার কাটান লাগবো না, মাছ ধরলে তো সারে না, কাটানো তো লাগে। তো এখন আবার সবাই মিলে বইয়া গেছে গা। তো এক একটা কিন্তু এক এক সময় আনছে, সবটি কিন্তু আবার এক সময় লইয়া আইছে না। তো এক একটা কাইটে একটু বইছে, একটু পরে আবার আরেক রকম মাছ লইয়া আইছে, হেডি কাটছে, কাটার পরে আবার বড় মাছটি লইয়া আইছে। তো এইটি এখন কাটতাছে আর কি, এইভাবে আর কি দিন যায় বুঝছুন। এখন আবার ছোট্ট ছোট্ট অনেকটি মাছ রয়েছিল, মাঝখান আবার আমি কুদ্দুর বইছিলাম। বই আমিও মাছ কাটতে পারি না, দুই তিনটা কাইটটা উইটে গেছি গা। লগে তো আবার আবিদ্যা আছে, আবিদ্যার লিগে তো কিচ্ছু করতে পারি না। আর বাপের বাড়িতে আইলে 24টা ঘন্টা আমি বা আমার সহসর রাহি। এক তো হইছে গিয়ে বাপের বাড়ির সামনে দিয়েছে ট্রেন রাস্তা, আবার পেছন দিয়েছে একটা পুকুর, লগে আছে আবার একটা ফিশারি। তো এইটি যন্ত্রণা বাচ্চা এর মন চায় 24টা ঘন্টা হাত ধরে বইয়াতে, এত ডর লাগে বোন, এই কথা কেউ বুঝাইতে পারে না। তো এদিকে মরা মাছটি কাইটে একবার পরিষ্কার করে লই এসে, লগে আবার কয়েকটা পুঁটি মাছও আছিল। মাছটি দেখলে মন ভইরা যায়, আর খাইতে যে কিতা স্বাদ, না খাওয়াইলে বুঝতে পারতেন না। যাই হোক, টাটকা মাছ ধইরা খাওয়ার মজাই আলাদা। তো এখন বড় মাছটি আবার আম্মা কাইটে লইতেছে বইয়া বইয়া। এইটা হইছে গিয়ে রুই মাছ। তো রুই মাছটি কাইটে তারপরে কাটবো কিতা হইছে তেলাপিয়া মাছটি। তো সবাইরে কইতাছে এরকম ভিডিও যদি দেখবার আপনার মন চায় বা যারা এটা ভিডিও দেখতে ভালো লাগে তার কাছে শেয়ার করে দিও না, কিরকম আপনার কাছে লাগে ভিডিওটি একটা কমেন্টস করে জানাইও। তো এখন মাছটি আস্তে আস্তে করে সবাই কাইটে লইতাছে, আমরা গরমে যে বইয়া রইছিলাম এখন আবার ক্যামেরাটা আম্মার কাছে ফিট করে গেছি গা। তো এখন কিন্তু বৃষ্টি না, বৃষ্টি শুকাই গেছে গা। কালকে বৃষ্টির মিশে গা গুড়া মাছটি ধরছিল, আর বৃষ্টির পরের দিন আজকে যখন শুকাই গেছে গা সপ্তাহ, তখন এই বড় মাছটি ধরে আনছে আর কি। তো নিজে ফিশারি মাছ ধরে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এই মাছটি কিন্তু রান্না করলেও একবারে স্বাদ থাকে টাটকা, কারণ টাটকা মাছ না ধইরা আনছে, কোনো ভেজাল নাই। আর বাজার থেকে তো কিনে আনলে তো বোন হিতা থাকে একে সার দিয়া ফালুন না, আবার থাকা পচা সপ্তাহকে টাটকা পাওয়া যা, আনতে আনতে তো অর্ধেক পচা হইয়া যায়। আর একবারে নিজের ঘরের কাছে ফিশারি থেকে ধইরা টাটকা মাছ খাইতে যে কি মজা। যাই হোক, তো সবাই ভালো থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমরার লিগা দোয়া করুন। আল্লাহ হাফেজ।